চট্টগ্রামে এখন পা বিছায়া দিয়ে রাখছে, আর দিল্লিতে হলো মাথা। আর দিল্লিতে বোঝেন নাই মনে হয় আমার ভাষা, দিল্লিতে হলো মাথা আর চট্টগ্রামে পা বিছায়া দিয়ে রাখছে। কোনোভাবেই ষড়যন্ত্র কেউ বাংলার জমিনের মুসলমানরা মেনে নিতে পারে সম্ভব নয়। বলে যে চট করে ঢুকে পড়বে, চট করে নাকি ঢুকে পড়বে। আরে আপনি বাংলাদেশে চট করে ঢুকে পড়বেন আর আমরা আপনারে পট করে ধরে ফেলব। আসতে কইলেন কেন? জোরে বলেন ঠিক না? কারণ আপনার সঙ্গে আমাদের অনেক দিনের বুঝা পরামর্শ আছে। আমরা মুসলমানরা ভুলে যাই নাই। মতিউর রহমান নিজামীরে বিনা কারণে ফাঁসি দিয়েছো, ভুলে যাই নাই। আব্দুল কাদের মোল্লারে তোমরা ফাঁসি দিয়েছো, ভুলে যাই নাই। মীর কাসেম আলীরে তোমরা ফাঁসি দিয়েছো, ভুলে যাই নাই। আব্দুল কাদের মোল্লা ভাইয়ের ফাঁসি দিয়েছো, ভুলে যাই নাই। কামরুজ্জামানের ফাঁসি দিয়েছো বিনা কারণে, ভুলে যাই নাই। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তোমরা বিনা কারণে শহীদের তামান্না গ্রহণ করেছো বিষাক্ত ইনজেকশনের মাধ্যমে। এই বিষাক্ত ইনজেকশনের মাধ্যমে আমাদের কোরআনের পাখিটিকে তোমরা হত্যা করেছো, আমরা ভুলে যাই নাই। 16 বছর গুম খুম আয়না ঘরের মতো জঘন্যতম ঘর বানিয়ে আমাদের তোমরা হয়রানি করেছ। 16 বছর স্ত্রী হারা করেছ, সন্তান হারা করেছ, মা হারা করেছ। মনে রাখতে হবে এদের একটারও এখন পর্যন্ত ঘা শুকায়নি। এই বাংলার জমিনে পট পট করে তোমার বিচার হবে। বাংলার জমিনের বাইতুল মুকাররমের সামনে 17 থেকে 18 কোটি মুসলমানদের কলিজার সামনে তোমার ফাঁসি দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করে আছি। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, ভুলে যাব না, ভুলে যাইনি। কোথায় চট করে আসবেন, পট করে ধরে ফেলবো। এত সহজ, এত সহজ নয়, এত সহজ নয়। অতএব যারা চট করে ঢুকে আসতে চায়, এদেরকে যারা সহযোগিতা করবে, সেটা সে যেই সংগঠনের মানুষই হোক, ইসকন হোক আর বাংলার জমিনের কোন অন্য দলীয় লোক হোক, যারা ওই জাতীয় দলকে যারা সমন্বয় করে বাংলার জমিনে আর একবার ক্ষমতায় আসতে চাইবে, আমরা তাদের প্রতিহত করব, প্রতিবাদ করব। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আসুন, সফল যদি আপনি হতে চান তাহলে কোরআনের বিকল্প, ইমানের বিকল্প, কথা বলুন না কেন, ইমানের বিকল্প নাই, ইমানের বিকল্প নাই। কাজেই আমি সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াত পড়েছি। এটা হলো 1 নম্বর ইমানের উপর এতক্ষণ কথা বললাম।